জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। ভর্তি হতে কি কি লাগবে, কত টাকা লাগবে, শেষ ডেট কবে, এই সব তথ্য দিয়ে কিন্তু একটি নোটিশ প্রদান করা হয়েছে। সেই নোটিশে কি কি লেখা আছে সবগুলো এক এক আপনাদেরকে বলবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যেহেতু আমার চ্যানেলটি নতুন তাই সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখানে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের একটি নোটিশ দেখতে পাচ্ছি। সব কলেজ থেকে এরকম নোটিশ কিন্তু প্রকাশ করা হবে। আর তুমি যে কলেজে ভর্তি হও না কেন এই সমপরিমাণ টাকা এবং কি কি লাগবে সবগুলো কিন্তু এই নোটিশে দেওয়া রয়েছে। এখানে লেখা রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে প্রথম মেধা তালিকায় নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি বিজ্ঞপ্তি। এটা কিন্তু 29/06/2025 খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়। এখানে কিন্তু ডেটটি দেওয়া রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তির জন্য প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম নিম্নোক্ত পদ্ধতিতে 1/7/2025 তারিখ থেকে 15/7/2025 তারিখ পর্যন্ত অনলাইনে সম্পূর্ণ হবে। এখানে ভর্তির শেষ তারিখ 15/7/2025। এখানে টাকার পরিমাণও কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে সেমিনার ফি ব্যতীত বিএ, বিএসএস, বিবিএ সম্মান কিন্তু 3350 টাকা আর বিএসসি সম্মান 3450 টাকা। এটা কিন্তু সেমিনার ফি ব্যতীত। এখানে কিন্তু আরেকটি প্রশ্ন আসে যে বিএ, বিএসএস, বিবিএ, বিএসসি এগুলো আবার কি? আসলে এগুলো হচ্ছে সবই ব্যাচেলার অফ অনার্সের ধরন। তোমাদের কিন্তু চারটি সেমিনার থাকবে। চারটি সেমিনারের জন্য তোমাদের বিএ, বিএসএস, বিবিএ এর শিক্ষার্থীদের জন্য 450 টাকা করে দিতে হবে। চারটির জন্য মোট 1800 টাকা প্রদান করতে হবে। আর বিএসসি স্টুডেন্টের 600 টাকা করে চারটি সেমিনারের জন্য 2400 টাকা কিন্তু প্রদান করতে হবে। আর অন্যান্য বিভাগীয় ফি কিন্তু তোমাদেরকে প্রদান করতে হবে। অনলাইনে ভর্তি ফর্ম পূরণ সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা এখানে সবকিছু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। আমি কিছু শর্টকাটে বলে দেবো, আর তোমরা এখান থেকে অবশ্যই পড়ে নেবে। এক নম্বরে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ভর্তি ফর্ম পূরণ করে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। দ্বিতীয়ত তোমাদের কলেজের ওয়েবসাইটে গিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। পুনরায় একটি ভর্তি ফর্ম ডাউনলোড করতে হবে। সেখানে যেসব তথ্য চাবে সবগুলো তথ্য কিন্তু সম্পূর্ণভাবে পূরণ করতে হবে এবং সেখানে একটি ছবি দিতে হবে। এই সকল তথ্য পূরণ করে তুমি যদি সেভ করো তোমার ভর্তি প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। SMS এ শিক্ষার্থীর রোল নাম্বার সহ বিভাগ কিন্তু উল্লেখ থাকবে। এরপর তোমাকে ভর্তি ফিস কিন্তু অবশ্যই প্রদান করতে হবে। এই সকল কিছু করার পরে পূরণকৃত আবেদন ফর্ম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পূরণকৃত ফর্ম এক কপি এবং তোমাদের কলেজের পূরণকৃত ফর্ম এক কপি সংশ্লিষ্ট বিভাগে নির্ধারিত সময়ের মধ্যে সরকারি ছুটির দিন ব্যতীত 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত নিম্নোক্ত কাগজপত্র জমা দিতে হবে। ক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষার মূল নম্বরপত্র প্রতিটির ফটোকপি এক কপি করে, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এক কপি করে, প্রশংসাপত্রের ফটোকপি এক কপি করে, এসএসসি এবং এইচএসসির নাম্বারপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং প্রশংসাপত্র ফটোকপি এক কপি করে দিতে হবে। আর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 4 কপি রঙিন ছবি, প্রাথমিক আবেদন ফর্মের প্রবেশপত্র ফটোকপি এক কপি, উপায় বিকাশ নগদে ফি জমাদানের রসিদের কপি, মূল কপিতে নাম, মোবাইল নাম্বার ও ভর্তির রোল নাম্বার লিখে ফটোকপি করতে হবে। মূল কপি জমা দিতে হবে এবং ফটোকপি শিক্ষার্থীর কাছে থাকবে। এই সকল কিছু তুমি নিজে কলেজে গিয়ে জমা দিতে পারো অথবা অন্য কাউকে দিয়ে জমা দিতে পারো, যে কেউ দিলেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।